এদিনে বিশ্বনি বললেন খবরদার এদিনের নামাজ মিস করো না সালাসা জুম আইন গাফলতি করে এটা না তিনটা জুমা আজি ব্যক্তি মিস করল তাবা আল্লাহ সুফি কলভি রব্বুলালাম ওই লোক তার অন্তরের মধ্যে মোহরমেডে দেয় কুতিবাফি জুমরাতিল মুনাফিক মুনাফিকদের খাতায় তার নাম তুলে দেয় তিনটা জুমা যদি কেউ মিস করে দুইটা পানিশমেন্ট এক হচ্ছে তবে আল্লাহ হফিক কালবি আল্লাহ অন্তরে মোহর মেরে দেয় ভালো কথা ভাল লাগে না নামাজ ভাল লাগে না আজান ভাল লাগে না ইসলাম ভাল লাগে না শুধু মৌজ মাস্তি ভাল লাগে গান বাজনা ভাল লাগে এরকম আছে না নাই জুমার নামাজে যায় না আর একটা হলো কুতিবা মিনাল মুনাফিকিন মুনাফিকদের খাতায় নাম তুলে দেয় আল্লাহ হেফাজত করো আর জোরে পড়েন আমিন জুমার দিন আগে আগে মসজিদে আসবেন সবাই রাজি ইনশাআল্লাহ আসেন আল্লাহর জুমার ব্যাপারে কি ওয়াজ আমাদেরকে করলেন আমরা শুনি শুনতে রাজি আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিউমিল জুমুআতি ফাস'উ ইলা যিকরিল্লাহি ওয়া যরুল বাইয়। যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। পড়লেন আল্লাহু আকবার সুবহানাল্লাহ আল্লাহ বললেন আমার মুমিন বান্দারা শোনো শোনো আপনাদেরকে অ্যাড্রেস করে আল্লাহ বলছেন ও আমার মুমিন বান্দারা শোনো ইদা নুদি আলি সালাতি মি ইয়াউমিল জুমআ জুমার নামাজের আজান যখন দেয়া হয় ফাসাউ ইলা যিকরিল্লাহ আল্লাহর শরণে তোমরা ধাবিত হও ওয়াজারুল বাই কেনাবেচা বেচা বন্ধ করে দাও যালিকুম খায়রুল লাকুম ইন তা আলামুন এটাই তোমাদের জন্য কল্যাণ যদি তোমরা বুঝতে পারো জুমার নামাজের আজান যখন হয় ফাসাউ ইলা যিকরিল্লাহ আল্লাহর শরণে তোমরা বের হয়ে যাও আল্লাহু আকবার আল্লাহ ফাসাউ ইলা যিকরিল্লাহ ইদা নুদিয়া লিসসালাম ইয়াউমুল জুমআ জুমার নামাজের আজান যখন দেয়া হয় বের হয়ে যাও তখন কোনো কাজ রাখা যাবে না এই আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খতিব সাহেব খুতবা দেওয়ার জন্য মিম্বারে বসলে যে আজানটা দেয়া হয় এই আজান কথা বুঝতে পেরেছেন কিন্তু দুর্ভাগ্যজনক হলে সত্য আমাদের বাংলাদেশে এই আজানটা কেন যেন মোয়াজিন ভাইরা ইমাম সাহেবের সামনে এসে আস্তে আস্তে দেয় ছোট ছোট করে ইমাম সাহেবের মুখের উপরে দেয় মাইকে দেয় না এটা পাইছে কই এটা যে কোত্থেকে ঢুকছে এক আল্লাহ ভালো জানে আজান মানে এনাউন্সমেন্ট আজান মানে কি কথা বলেন অ্যানাউন্সমেন্ট কি জোরে হবে না আস্তে তো সব আজান মাইকে এত সাউন্ড করে এই আজানটা ইমাম সাহেবের মুখের সামনে এসে ছোট ছোট করে কেন দেয় এটার কোনো দলিল আছে বলে আমার জানা নাই এই আজানটা মাইকে হতে হবে আমি পৃথিবীর যত দেশ ঘুরেছি অনেক বড় বড় মসজিদে আমি জুমার সালাত পড়েছি সব জায়গায় মাখাতুল মোকার সহ মসজিদে নবী সহ সব জায়গায় খতিম সাহেব জুমার মেম্বারে বসার পরে যে আজানটা দেয়া হয় এটা অন্যান্য আজানের মতো মাইকে দেয়া হয় আল্লাহ বললেন এটা নদী আলি সালাম ইয়ামিল জুমা জুমার দিনে আজান যখন দেয়া হয় এ আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খতিব বসলে যে আজান সাড়ে বারোটা সোয়া বারোটার দিকে যে আজান এ আজান উদ্দেশ্য নয় বিশ্বনবীর সময় এই সাড়ে বারোটা সোয়া বারোটার দিকে যে আজান ছিল এটা ছিল না বিষ্ণুবীর সময় ছিল না আবু বকরের সময় ছিল না সেদিন অমরে ফারুকের সময় ছিল না এটা চালু হয়েছে সেদিন ওসমান জুন্নুরাইনের সময় তখন মদিনাতে মানুষের সংখ্যা অনেক বেড়ে গিয়েছে লোকজন আর জায়গা হয় না মুসল্লিতে ঠাসা ঠাসি উনি ঘোষণা দিলেন সুখ জাওরা জাওরা নামক বিশাল একটা বাজার আছে ঘোষণা দিলেন এখন থেকে ওই জায়গায় জুমার নামাজ হবে মানুষ যেন আগ থেকে প্রস্তুতি নিয়ে আসতে পারে এজন্য জাওরা নামক বাজারে উনি আর একটা আজান দেওয়ার প্রচলন করলেন সুবাহ সেখান থেকে আজ আমরা এই অতিরিক্ত আজানটা দিয়ে থাকি এটা নবীর সুন্নত না এটা সাহাবির সুন্নত বিশ্ব নবীর সুন্না মেনে নেওয়া যেমনি আবশ্যক চার খলিফার থেকে পাওয়া সুন্নত গুলো মেনে নেওয়া আবশ্যক বিশ্বনবী বললেন আলাই কুমবি সুন্নাতি সুন্নাতিল খোলাফা এর রাশিদিন আল মাহাদিন আমার সুন্নত ধরবা হেদায়তপ্রাপ্ত চার খলিফার সুন্নত ধরবা কেমনে ধরবা ইক্ষু চিনেন ইক্ষু না গ্যান্ডারি নাকি আক না কুসাই হ্যাঁ আখ খায় কি করে এ সামনের দাঁত দিয়ে ভাঙে না সামনের দাঁত দিয়ে বলে চাপার দাঁত দিয়ে এই জায়গার দাঁত দিয়ে শক্ত করে ধরতে হয় বিশ্ব নেই বললেন আব্দু আমার হাবিন্ন সাহাবিদের সাহাবীদের কে চাপার দাঁত দিয়ে আঁকড়ে ধরো

আল্লাহ বল্লেন ফাস্ আও ফাস্ আও এর শব্দ অর্থ হচ্ছে দৌড়াও আসলে কি দৌড়াও দি আসলে দৌড়াও বোঝানো হয়নি এটা তারা বোঝানো হয়েছে মোবাদ আর আওয়াল ইক দিমাম ইম্পোর্টেন্স দেয়া এমফাসাইজ করা গুরুত্ব গুরুত্বের সাথে আগে আগে প্রস্তুতি নাও ফাস্ আও দ্বারা দৌড়ানো বোঝানো হয়নি প্রমাণ কি কারণ বিশ্বনবি দৌড়ে দৌড়ে নামাজে যেতে নিষেধ করেছেন বিশ্ব নাবি বলেছেন এই দাও কে মাতিস মনোযোগ দিয়ে শুনে

ও মাফা যেটা ছুটে যায় নিজে নিজে বড় কবুল করে নেবে কে কিন্তু দৌড়ে যায় নামাজ ধরা যাবে খবর দা ধীরু স্থির ভাবে যাবেন হাটার মধ্যে একটা গুরুত্ব দিয়ে তাড়াতাড়ি ধরতে যাবেন কিন্তু দৌড়ায় যাওয়া যাবে নিষেধ করেছেন অনেক মুসল্লিরা এটা করে ধরেন মাগরিবের নামাজ অজু খানাতে মুসল্লিরা অজু করতেছে ইমাম সাহেব নামাজ শুরু করেছেন আল ক রিয়া তুমাল ক রিয়া ও মা দ্রাক মাল ক রিয়া না সবা মুসল্লি মনে করতেছে হইছে আমার অর্ধেক এখন যদি তাড়াতাড়ি অজু না দৌড় না দেই রাকাত পাওয়া যাবে রাকাব পাওয়ার জন্য দিছে দৌড় মসজিদ হচ্ছে টাইলসের মসজিদ পিছলায় পইড়া মুসল্লি একদিকে লুঙ্গি আর আচরণ নাই আমার কাছে খবর আছে এরকম পা ভাঙছে অনেকের রাকাব ধরার জন্য মুসল্লি তাড়াহুড়ো করে দিছে দোর মুসল্লি একদিকে লুঙ্গি ট্যাং ভ্যাং শেষ এখন ল্যাংড়া বিশ্বনবীর কথা মানে নাই ওটারে ল্যাংড়া বানাইছে কে এই জন্য বিশ্বনী বললেন খবরদার দৌরে যাবে না একামত হয়ে গেলে ধীর স্থির ভাবে যাও কেননা দৌড়ে দৌড়ে আপনি কার দরবারে যাবেন উনি তো সব রাজার বড় রাজা মহারাজা মহারাজার দরবারে তারা হুড়ো করা যায় নাকি ফিট হয়ে কাপড় চোপড় পরে আতর টাতর মেখে ধীরস্থির ভাবে যাবেন দৌড়ে গেলে আপনার হার্ট বিট বেড়ে যাবে আপনার ব্রেস ইন ব্রেস আউট

জিকিরের অনেক অর্থ আছে জিকির মানে সালাত জিকির মানে কোরআন জিকির মানে ওয়াজ জিকির মানে সংবাদ আবার জিকির মানে জুমার দুই খুববা আবার জিকির মানে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল লাইলাল্লাহু মোহেদুল রেসুনুল্লাহ সল্লাল্লাহু এটাও জিকির সুভান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবার এই তিন জিকির চেয়ে শ্রেষ্ঠ কোন জিকির আছে কথা বিশ্বনবি প্রত্যেক খরচ নামাজের পরে সুবহান আল্লাহ তেত্রিশবার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহ হকবার চৌত্রিশ বার পড়তেন রাজি আছেন সবাই পড়তে রাজি আছেন লাফালাফি করবেন না তো ধারভাগা করবেন না তো হুই হুই করে চিল্লাফালা করা যাবে জিকিরের মধ্যে সৌন্দর্য আছে না নাই আল্লাহ নিজেও সুন্দর আল্লাহর কাছে যেটা আমরা পেশ করব সবটাই সুন্দর ভাবে পেশ করতে হয় চিল্লা এখন ঠিক কি না তার মানে জিকিরের অনেক অর্থ জিকের এক অর্থ হলো কোরান জিকরের এক অর্থ কি আপনি যখন কোরান পড়েন তখন জিকির করেন কা কথা বলেন আবার আপনি যখন নামাজ করেন জিকির করেন কার আবার আপনি যখন লা ইলাহা এটা পড়েন জিকির করেন কার ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কলমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি কলমা শাহাদতে আছে আল্লাহর জ্যোতি পড়েন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ইলাহা ইল্লাল্লাহ সবচেয়ে শ্রেষ্ঠ জিকির سيدنا মুসা আলাইহিসসালাম আল্লাহরে বললেন আল্লাহ আলিমনি যিকরান আপনি আমার এমন একটা জিকির শেখায় দেন লা ইয়ালামুহা ইল্লা আনতা ওয়া আনা যে জিকিরটার শব্দ আপনি আর আমি ছাড়া কেউ জানবে না হ্যাঁ আল্লাহ দুনিয়াতে যত অদ্ভুত অদ্ভুত প্রশ্নই له না বিভিন্ন বিষয়ে আল্লাহর প্রশ্ন করতেন আল্লাহর বললেন আল্লাহ আলিমনি কালিমাতান আলিমনি যিকরান লা ইয়ালামুহা ইল্লা আনতা ওয়া আনা ও আল্লাহ এমন একটা জিকির আমার শিখান দিনে রাতে সব সময় এই জিকির আমি করবো আপনারে ডাকবো কিন্তু শর্ত হলো এই জিকিরটা জানবে শুধু আপনি আর জানবো শুধু আমি কেউ জানবে